শেখ হাসিনাকে নিয়ে মহাচাপে ভারত। এবং সর্বশেষ জানাবো, বিএনপির কাছে শতাধিক আসন চায় মিত্র দলগুলো, চলছে দর কষাকষি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শেখ হাসিনাকে নিয়ে মহাচাপে ভারত। পতিত স্বৈরাচার হাসিনা তার নিষিদ্ধ দল আওয়ামী লীগ ইস্যুতে রীতিমতো বেঁকে বসেছে নরেন্দ্র মোদীর সরকার। একরকমের কড়াকড়ি আরোপ করা হয়েছে দেশটিতে আওয়ামী লীগের কোন মিটিং বা দলীয় নেতাকর্মীর সাথে হাসিনার বৈঠকে। কিন্তু সত্যি কি তাই, নাকি এর পেছনে রয়েছে ভারতের নয়া ষড়যন্ত্রের পাতা ফাঁদ? প্রতিবেশী দেশটির বর্তমান এই আচরণে মনে হতেই পারে ভারতের দাদা বাবুরা বদলে গেছে, bangladesh এর প্রতি সদয় হয়েছে আচরণে আর কর্মকাণ্ডে। কিন্তু জনগণকে মনে রাখতে হবে, ভারতের কট্টর ইসলাম বিদ্বেষী প্রধানমন্ত্রী মোদী এখন প্রায় আড়াইশোটি হত্যা মামলার আসামি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কর্তৃক গ্রেফতারি পরোয়ানা জারিকৃত অপরাধী ফ্যাসিস্ট হাসিনাকে ফিরিয়ে দেয়নি। তাদের সাথে bangladesh এর বন্দি বিনিময় চুক্তি থাকার পরও বরং উল্টো আরও হাসিনাকে সেফ জোনে কড়া নিরাপত্তায় রেখেছে দাদা বাবুদের সরকার। কূটনৈতিকরা মনে করছেন এটি ভারতের নয়া কোনো ষড়যন্ত্রের অংশ, কারণ ভারত কোনোভাবেই হাসিনা আর আওয়ামী লীগের বিকল্প তৈরি করতে চায় না bangladesh এ। ওরা ভালো করেই জানে হাসিনা যেভাবে পুতুলের মতো ছিল, দিল্লি থেকে নরেন্দ্র মোদীর মাস্টার প্ল্যান আর ভারতীয় বিশেষ গোয়েন্দা বাহিনীর সরাসরি হস্তক্ষেপে চলত bangladesh, সেভাবে এদেশের কোনো আগামী সরকার বা সরকার ব্যবস্থা পা চাটবে না কট্টর ইসলাম বিদ্বেষী মোদির, বা দেশও চলতে দেবে না অন্য কোনো দেশের প্ল্যানে আর ইন্ধনে। ভারত বর্তমান অন্তর্বর্তী সরকারকে বোঝাতে চাইছে আওয়ামী লীগের কোনো কিছুতে তারা প্রশ্রয় দিচ্ছে না। এসব বুঝিয়ে bangladesh এর বর্তমান সরকারের সাথে একটি সখ্যতা গড়ার মাধ্যমে আসন্ন জাতীয় নির্বাচনে তাদের সমর্থন আছে বলে বাঙালি জাতিকে ভুল বোঝানো, আর এর মাধ্যমে গোপনে ষড়যন্ত্র করে আওয়ামী লীগকে আরও শক্তিশালী হতে দেওয়া, গুছিয়ে নিতে সাহায্য করা, পরিশেষে bangladesh এর সাথে ঘনিষ্ঠতা বাড়ানোর মাধ্যমে তাদেরকে bangladesh এ প্রবেশ করিয়ে আগামী জাতীয় নির্বাচন ভণ্ডুল করা। কূটনৈতিকদের মতে আসন্ন নির্বাচনকে ঘিরেই ভারতের bangladesh এর ঘনিষ্ঠ হবার এত পায়তারা, এজন্য ওরা এমন মিথ্যা নাটক সাজাচ্ছে নিষিদ্ধ আওয়ামী লীগ আর পতিত স্বৈরাচার হাসিনাকে বয়কটের। তাই সজাগ দৃষ্টি রাখতে হবে জনগণকে, আর বর্তমান অন্তর্বর্তী সরকারকে হতে হবে পতিত স্বৈরাচার হাসিনা আর তার নিষিদ্ধ দল আওয়ামী লীগের ব্যাপারে আরও দূরদর্শী। আগস্টের শুরুতে যখন bangladesh জুড়ে বিক্ষোভ তীব্র হয়ে ওঠে এবং রাস্তায় রাস্তায় লাশ দেখা যায়, তখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা দ্রুত একটি হেলিকপ্টারে চড়ে ভারতের উদ্দেশ্যে রওনা দেন।
তার সঙ্গে কোনো রাজনৈতিক সহযোগী বা সিনিয়র মন্ত্রী ছিলেন না। কয়েক ঘন্টার মধ্যে তিনি ভারতে পৌঁছে যান এবং সেই থেকে তিনি সেখানেই অবস্থান করছেন। Bangladesh এর ছাত্র বিক্ষোভ থেকে শুরু হয়ে সারা দেশে ছড়িয়ে পড়া আন্দোলন হাসিনার পতনের কারণ হয়ে দাঁড়ায়। তার সরকার আন্দোলনকারীদের ওপর কঠোর দমন পীড়ন চালায়, ফলে শত শত মানুষ নিহত এবং হাজার হাজার মানুষ আহত হয়। এই পরিস্থিতিতে পাঁচ আগস্ট হাসিনা যখন তার বাসভবন ত্যাগ করেন, তখন bangladesh জুড়ে সাধারণ মানুষ উদযাপনে মেতে ওঠে। তবে দিল্লিতে হাসিনার পতনকে দেখা হয় বিপর্যয় হিসেবে। ভারত বহুদিন ধরেই শেখ হাসিনার অন্যতম প্রধান সমর্থক ছিল। উনিশশো পঁচাত্তর সালে তার পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হত্যার পর তাকে ভারতে আশ্রয় দেওয়া হয়েছিল। সেখানে তিনি ছয় বছরেরও বেশি সময় ধরে পরিবারের সঙ্গে নির্বাসিত ছিলেন। দিল্লির সঙ্গে হাসিনার ব্যক্তিগত সম্পর্ক এবং দুই দেশের মধ্যে অর্থনৈতিক ও নিরাপত্তা সহযোগিতার মাধ্যমে Bangladesh কে ভারতের প্রধান আঞ্চলিক মিত্রে পরিণত করেছিলেন হাসিনা। তবে ভারতীয় কর্মকর্তাদের ওপর Bangladesh এ হস্তক্ষেপ করার অভিযোগ উঠেছে, যা হাসিনার শাসনকালকে আরও কঠোর ও স্বৈরাচারী করে তুলেছিল। বিরোধীরা অভিযোগ করেছে, দিল্লি হাসিনাকে ক্ষমতায় রাখতে এবং নির্বাচনে প্রভাব বিস্তার করতে বিদেশি শক্তিগুলোকে প্রভাবিত করার চেষ্টা করেছিল। এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পুনরায় ক্ষমতায় আসার পর হাসিনা প্রথমে তাকে শুভেচ্ছা জানাতে গিয়েছিলেন। Bangladesh এর বর্তমান পরিস্থিতিতে বিশ্লেষকরা মনে করছেন, ভারতকে তাদের নীতি পুনর্বিবেচনা করতে হবে। নোবেল বিজয়ী অর্থনীতিবিদ প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার এখন Bangladesh এ দায়িত্ব পালন করছে। তারা এই মুহূর্তে হাসিনা সরকারের কর্মকাণ্ডের জন্য জবাবদিহিতা নিশ্চিত করতে চায়। নতুন সরকার দেশের গণতান্ত্রিক ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠার লক্ষ্যে কাজ শুরু করেছে। ভারতে অবস্থানরত শেখ হাসিনার ভবিষ্যৎ নিয়েও উঠছে নানা প্রশ্ন। তার বিরুদ্ধে হত্যা ও অপহরণের অভিযোগে শতাধিক মামলা দায়ের হয়েছে এবং Bangladesh এর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সাম্প্রতিক বিক্ষোভের সময় সংঘটিত হত্যাকাণ্ডের জন্য তার বিরুদ্ধে তদন্ত করছে। Bangladesh এর সরকার তার কূটনৈতিক পাসপোর্টও বাতিল করেছে, যার মাধ্যমে তিনি ভারতে প্রবেশ করেছিলেন। বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভারতকে আহ্বান জানিয়েছেন শেখ হাসিনাকে ফেরত পাঠানোর জন্য। তিনি অভিযোগ করেছেন, শেখ হাসিনা ভারতে আশ্রয় নিয়ে Bangladesh এর গণতান্ত্রিক আন্দোলনকে বাধাগ্রস্ত করার চেষ্টা করছেন। বিশ্লেষকরা মনে করছেন, শেখ হাসিনার প্রতি ভারতের অতিরিক্ত নির্ভরশীলতা এখন তাদের নিজেদের জন্য সংকটময় হয়ে উঠেছে। ভারত এখন একটি জটিল পরিস্থিতির মধ্যে রয়েছে এবং Bangladesh এর জনগণের গণতান্ত্রিক আন্দোলন ও নতুন সরকারের সঙ্গে সম্পর্ক পুনঃস্থাপনের প্রয়োজনীয়তা অনুভব করছে। ভারতের পক্ষ থেকে সাম্প্রতিক ঘটনাগুলোতে যে উদ্বেগ প্রকাশ করা হয়েছে তা গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার প্রক্রিয়ায় সঠিকভাবে প্রতিফলিত হয়নি, বরং দিল্লির স্থিতিশীলতা এবং আইন শৃঙ্খলা পুনরুদ্ধারের কথা বলেছে, যা Bangladesh এর নতুন সরকারের লক্ষ্যগুলোর সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। Bangladesh এর এক বিশ্লেষক বলেছেন, আমরা স্থিতিশীলতা পুনরুদ্ধার করছি না, আমরা গণতন্ত্র পুনরুদ্ধার করার চেষ্টা করছি।
বিএনপির কাছে শতাধিক আসন চায় মিত্র দলগুলো, চলছে দর কষাকষি। ভোটের আগে আসন ভাগাভাগি নিয়ে সমমনাদের সঙ্গে আলোচনা করছে বিএনপি। সমমনা দলগুলো বিএনপির কাছে শতাধিক আসন দাবি করেছে, তবে কে কটি আসন পাবে তা নিয়ে চলছে দর কষাকষি। তবে সমমনাদের মধ্যে আসন ভাগাভাগির কথা প্রকাশ্যে বলছেন রাজনৈতিক দলের নেতারা। কোন দল কত আসন ছাড়বে আর সেটা কোন দলকে দেওয়া হবে তা নিয়ে চলছে জোর দর কষাকষি। রমজান শুরুর আগে আগামী ফেব্রুয়ারির মাঝামাঝি জাতীয় নির্বাচন হবে বলে ঘোষণা দিয়ে রেখেছে অন্তর্বর্তী সরকার। সেই হিসেবে নভেম্বরের মাঝামাঝি থেকে শেষ দিকে তফসিল ঘোষণা করবে নির্বাচন কমিশন। তার আগে প্রার্থী যাচাই বাছাই ও নির্ধারণে ব্যস্ত রাজনৈতিক দলগুলো। নির্বাচন সামনে রেখে প্রয়োজনীয় প্রস্তুতি নিচ্ছে অন্যতম বড় দল বিএনপি। চলছে প্রার্থী বাছাই। সব ঠিক থাকলে চলতি মাসে আসন ভিত্তিক একক প্রার্থী ঘোষণা দিতে চায় দলটি। একই সঙ্গে যুগপৎ আন্দোলনের শরিকদের সঙ্গে নিয়ে নির্বাচনের বৈতরণী পার হতে চায় বিএনপি। এজন্য তাদের সঙ্গে জোট অথবা আসন ছাড়েরও পরিকল্পনা আছে দলটির। বিএনপি ও এর সমমনা দলগুলোর সূত্র বলছে, বিএনপির কাছে মিত্র দলগুলো শতাধিক আসন দাবি করেছে। তবে মিত্র দলগুলোর কাছ থেকে সম্ভাব্য প্রার্থী তালিকা চেয়েছে বিএনপি। বেশ কয়েকটি দল ও জোট এরই মধ্যে তালিকা দিয়েছে। দু একদিনের মধ্যে আরও কয়েকটি দল তালিকা দেবে। আর মিত্র কয়েকটি দলের একাধিক নেতা তালিকা নিয়ে আবার লন্ডনেও গেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে কথা বলতে। কেউ আবার আগেই সবুজ সংকেত পেয়ে মাঠে কাজ শুরু করেছেন। জানা গেছে, লিবারেল ডেমোক্রেটিক পার্টির মহাসচিব রেদওয়ান আহমেদ লন্ডনে গেছেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সঙ্গে তার সাক্ষাতের কথা রয়েছে। এলডিপির কেন্দ্রীয় এক নেতা জানান, আগামী নির্বাচনে বিএনপির কাছে অন্তত পনেরোটি আসন চাইবে তারা। এছাড়া গণতন্ত্র মঞ্চ বিএনপির কাছে অর্ধশত আসন চায় বলে জানা গেছে। তারা ইতিমধ্যে তাদের এই চাওয়া বিএনপিকে জানিয়েছে। গতকাল শনিবার এ নিয়ে দুই পক্ষের বৈঠক হয় আর অন্তত বিশ আসন চেয়েছে বারো দলীয় জোট। জাতীয়তাবাদী সমমনা জোট চেয়েছে নয়টি আসন। অন্য সমমনা দলগুলোরও আসন নিয়ে এমন চাওয়া রয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ গত শুক্রবার নিজ বাসায় সাংবাদিকদের গণমাধ্যমকে বলেছেন, আমরা জোটের কাছে সেই আসনগুলো চাইব বা শেয়ার করব যে আসনগুলো জিতিয়ে নিয়ে আসতে পারবে বলে আশা রাখি। জোটের সঙ্গে সেই বিষয় নিয়ে আমাদের আলোচনা হচ্ছে। নির্বাচনে কমপক্ষে দুশো আসনে প্রতিদ্বন্দ্বিতা করতে চায় জামায়াতে ইসলামী। যদিও এর মধ্যে তিনশো আসনে প্রার্থী ঘোষণা করেছে দলটি। এলাকায় জনসংযোগে নেমেছেন সেই প্রার্থীরা। এর মধ্যে নির্বাচনী জোট ও আসন সমঝোতা নিয়ে সমমনাদের সঙ্গে আলোচনা অব্যাহত রেখেছে দলটি। এ নিয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত না এলেও সমমনাদের জন্য সর্বোচ্চ একশোটি আসনে ছাড় দেওয়ার বিষয়ে প্রাথমিক পরিকল্পনা নিয়ে রেখেছেন দলের নীতি নির্ধারকেরা।
গত শুক্রবার খুলনায় এক অনুষ্ঠানে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, আমিরে জামায়াত আমাকে একটা ধারণা দিয়েছেন, এমনও হতে পারে সমঝোতা করতে করতে শেষ পর্যন্ত একশো আসনও আমাদের ছেড়ে দিতে হতে পারে। তবে আসন সমঝোতা নিয়ে এখনও কোনো আলোচনা হয়নি বলে জানান জামায়াতের সমমনা দল ইসলামী আন্দোলনের প্রেসিডিয়াম সদস্য আশরাফ আলী আকন। জামায়াতের সেক্রেটারি জেনারেলের বক্তব্যের বিষয়ে তিনি বলেন, একজন একটা বিক্ষিপ্ত কথা বলে পরিবেশটা নষ্ট করেছেন, সেটা তার ব্যক্তিগত সিদ্ধান্ত হতে পারে, দলের কথা নয়। সব দল বসবো এবং সারা দেশে জরিপ হবে, কোন দলের কোন প্রার্থী কোন আসনে ভালো তা দেখা হবে। নির্বাচনী জোটের বিষয়ে জাতীয় নাগরিক পার্টির সঙ্গে বিএনপি, জামায়াত ইসলামী ও আরও কয়েকটি দলের প্রাথমিক আলাপ আলোচনা চলছে। এনসিপির কয়েকটি সূত্র দাবি করেছে, বিএনপি ও জামায়াত ইসলামী দুটি দলই এনসিপিকে জোট সঙ্গী হিসেবে চায়। গত দুই সপ্তাহের মধ্যে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামের সঙ্গে জামায়াত ও বিএনপির পৃথক দুটি বৈঠক হয়েছে। শুরুতে জামায়াত ইসলামের আমির শফিকুর রহমানের সঙ্গে এবং এরপর বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের সঙ্গে বৈঠক করেন নাহিদ। এসব বৈঠকে জোটের বিষয়ে প্রাথমিক আলোচনা হলেও চূড়ান্ত কোনো সমঝোতা হয়নি বা সিদ্ধান্ত আসেনি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।